এই ভিডিওটি সেই সকল খেলোয়াড়দের নিয়ে যারা এই ফুটবলের মৌসুমে বেশ অসুখী এবং হতাশাজনক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন। বিশ্বের অনেক শীর্ষস্থানীয় ফুটবলারের জন্য এই মৌসুমটি আনন্দের হলেও কিছু খেলোয়াড় আছেন যারা মোটেও স্বস্তিতে নেই। এই ভিডিওতে আমরা সেই দশজন খেলোয়াড়কে নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমাদের sport information ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। এই তালিকাটি আমরা শুরু করছি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে দিয়ে। রিয়াল মাদ্রিদে তার যোগদান ছিল একটি স্বপ্ন সত্যি হওয়ার মতো, কিন্তু এখন পর্যন্ত এটি একটি দুঃস্বপ্নের মতোই মনে হচ্ছে। ইনজুরি এবং দানি কারবাহালের দ্বিতীয় বিকল্প হিসেবে থাকার কারণে তিনি এই মৌসুমে মাত্র তিনটি খেলায় প্রথম একাদশে সুযোগ পেয়েছেন। লিভারপুলের অবিসংবাদিত স্টার্টিং প্লেয়ার থেকে এই পরিস্থিতিতে নেমে আসাটা তার মানসিক অবস্থার জন্য মোটেও ভালো হতে পারে না। এই হতাশা আরও বেড়ে গিয়েছিল যখন তিনি সম্প্রতি তার পুরনো ক্লাব আনফিল্ডে ফিরে গিয়েছিলেন। সেখানে নিজের প্রাক্তন সতীর্থদের কাছ থেকে তিনি প্রচণ্ড দুঃখ শুনেছিলেন এবং সেই খেলায় তার দল শেষ পর্যন্ত পরাজিত হয়েছিল। লিভারপুলের এই প্রাক্তন তারকার জন্য এটি সব মিলিয়ে একটি হতাশার অভিজ্ঞতা। দুই জোশুয়া জিকর্জি। ম্যানচেস্টার ইউনাইটেড বর্তমানে কিছুটা পুনরুত্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, যা নিঃসন্দেহে ভক্ত, খেলোয়াড় এবং ম্যানেজমেন্টের মনোবল বাড়িয়েছে। কিন্তু একজন খেলোয়াড় আছেন যিনি অবশ্যই এতটা খুশি নন, তিনি হলেন জোশুয়া জিকর্জি। মনে হচ্ছে দলে তার কোনো জায়গাই নেই এবং যে কোনো শীর্ষস্থানীয় খেলোয়াড়দের জন্য এটি কখনোই সুখবর হতে পারে না। এই পুরো মৌসুমে তিনি একটি ম্যাচও শুরু করেননি এবং খেলার মিনিটের ক্ষেত্রে কার্যত তিনি কেবল উচ্চিগেস্টের উপর বেঁচে আছেন। প্রিমিয়ার লিগের দশম ম্যাচের পর পর্যন্ত জিকর্জি সম্মিলিতভাবে নব্বই মিনিট ফুটবল খেলতে পারেননি। গত বছর তিনি ক্লাবে যোগ দেন, তাই এই সময় তিনি এমনটা আশা করেননি। আশা করা হচ্ছে শীতকালীন দলবদলের জানালা খুললেই তিনি ক্লাব ছেড়ে চলে যাবেন। তিন এনরিক। জিকর্জির মতো অবস্থা এনরিকের ক্ষেত্রেও। জাবি আলোনসোর দায়িত্ব নেওয়ার পর থেকে এই তরুণ স্ট্রাইকার রিয়াল মাদ্রিদে নিজের স্থান হারাতে শুরু করেছেন। এটা কোনো গোপন বিষয় নয় যে তিনি কোচের পছন্দের নন এবং মনে হচ্ছে না যে তাকে নিজেকে প্রমাণ করার কোনো সুযোগ দেওয়া হয়েছে। সেপ্টেম্বরের পর থেকে ফিট থাকা সত্ত্বেও এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তিনি মাত্র এগারো মিনিট ফুটবল খেলেছেন। কোচ তাকে পছন্দ করেন না এবং এনরিক এতে মোটেও খুশি নন, তাই তিনিও দল ছাড়ার পথ খুঁজছেন। ব্রাজিলের অন্যতম সর্বোচ্চ রেট পাওয়া কিশোর তারকা থেকে প্রতি সপ্তাহে বেঞ্চে বসে থাকাটা হজম করা সত্যিই কঠিন। চার রাফিনহা। ব্রাজিলের আরেকজন তারকা যিনি এই মৌসুমে খুব একটা খুশি নন তিনি হলেন রাফিনহা। প্রথমত তিনি গত কয়েক মাস ধরে ইনজুরির সাথে লড়াই করছেন, যা যে কোনো খেলোয়াড়ের জন্য একটি অসন্তোষ অভিজ্ঞতা। এরপরও তিনি যখন ব্যালন ডি'অরে পঞ্চম স্থানে শেষ করেন তখন তার মনে হয়েছিল তিনি এর চেয়েও ভালো কিছু করতে পারার যোগ্য ছিলেন। এরপর সবচেয়ে বড় ধাক্কাটি আসে যখন তাকে সম্পূর্ণভাবে ফিফপ্রো ওয়ার্ল্ড ইলেভেন থেকে বাদ দেওয়া হয়। বার্সেলোনার এই খেলোয়াড় তখন সোশ্যাল মিডিয়ায় ক্ষোভে ফেটে পড়েন। তার পূর্ববর্তী মৌসুমে সমস্ত অর্জন নিজের স্টোরিতে পোস্ট করেন এবং টিম অব the season থেকে বাদ পড়ার ব্যঙ্গাত্মক হাসি প্রকাশ করেন। মাঠের বাইরেও তিনি খুব অসুখী ছিলেন, কারণ তার ছেলে প্যারিসের ডিজনিল্যান্ডে বর্ণবাদের শিকার হয়েছিল বলে অভিযোগ ওঠে। ইনজুরি থেকে ফিরে আসার পর আমরা রাফিনহার এক ভিন্ন রূপ দেখতে পাবো বলে মনে করা হচ্ছে। মৌসুমের শেষ পর্যন্ত তিনি প্রতিটি দলের ওপর নিজের রাগ ঝেড়ে ফেলবেন। পাঁচ জেমস ট্রাফোর্ড। জেমস ট্রাফোর্ড নামে আরেকজন ইংলিশ খেলোয়াড় অসুখী হওয়ার কারণ বেশ স্পষ্ট। গ্রীষ্মে তিনি যখন ম্যানসিটিতে ফিরে আসেন তখন তিনি ভেবেছিলেন তিনি হবেন ক্লাবের এক নম্বর গোলরক্ষক, কিন্তু তার অভিষেকের অল্প সময়ের মধ্যে ক্লাব জিয়ানলুইজি ডোনারুমাকে সই করিয়েছিল, যা ট্রাফোর্ডকে দ্বিতীয় বিকল্প হতে বাধ্য করে। প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগে খেলার জন্য তিনি ম্যানচেস্টারে ফিরে এসেছিলেন, কিন্তু ডোনারুমা যোগ দেওয়ার পর এই ইংলিশ গোলকিপার কেবল কাপ ম্যাচগুলোতেই খেলার সুযোগ পেয়েছেন। যদি তিনি জানতে পারতেন যে ম্যানসিটি দোনারুমাকেও দলে নিতে চাইছে, তবে তিনি হয়তো অন্য কোনো প্রস্তাব বেছে নিতেন। যে খেলোয়াড়ের নজর আগামী গ্রীষ্মের বিশ্বকাপের দিকে, তার জন্য এই পরিস্থিতি তাকে বিন্দুমাত্র খুশি করতে পারে না। ছয়, জেমস ম্যাডিসন। জেমস ম্যাডিসন অসন্তুষ্ট হওয়ার কারণটিও বিশ্বকাপ। এই মিডফিল্ডার ইংল্যান্ডকে ভালোবাসেন এবং দীর্ঘদিন ধরে একটি বড় টুর্নামেন্টে থ্রি লায়ন্সের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখিয়েছেন। তিনি ইংল্যান্ডের দুই হাজার বাইশ বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন, কিন্তু পুরো টুর্নামেন্টে একটি ম্যাচও খেলার সুযোগ পাননি। এরপর দুই হাজার চব্বিশ ইউরোর জন্য প্রাথমিক স্কোয়াডে তার নাম থাকলেও তাকে চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়। এর প্রক্রিয়ায় তিনি সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে নিজের হতাশা ও বিধ্বস্ততা প্রকাশ করেন। এরপর আগস্ট মাসে তার এসিএল ছিঁড়ে যায়, যা তাকে পুরো মৌসুমের জন্য মাঠের বাইরে করে দেয়। এই ইনজুরি এবং সময় জ্ঞান তাকে ভীষণভাবে দুঃখিত করেছিল। সাত, জন ডুরান। কলম্বিয়ার জন ডুরান কিছু সময় ধরে খুব একটি খুশি নন। বছরের শুরুতে তিনি অ্যাস্টন ভিলা ছেড়ে আল নাসরে যোগ দেন টাকার পিছু ছুটতে ছুটতে, কিন্তু সেখানে যাওয়ার কিছুদিনের মধ্যেই তিনি অসন্তুষ্ট হয়ে পড়েন। সৌদি আরবে তার পার্টনারের সাথে সহাবস্থান করতে না পারার কারণে বাহরাইনে থাকতে হয় এবং ক্লাবের সুবিধাগুলোতে প্রতিদিন এত দীর্ঘ যাতায়াত তার জন্য খুব ক্লান্তিক ছিল। তাই গ্রীষ্মে তিনি ইউরোপে ফেরার জন্য তৈরি হন। জোসে মরিনহো তাকে ফেনারবাচেতে আসার জন্য রাজি করিয়েছেন, কিন্তু যোগ দেওয়ার অল্প সময়ের মধ্যেই কোচকে বরখাস্ত করা হয়, যা ডুরানকে আরও অসন্তুষ্ট করে তোলে। কিংবদন্তি কোচের কারণে তিনি ক্লাবে এসেছিলেন, কিন্তু তার আগেই তিনি চলে যান। প্রথম কয়েক মাসে ইনজুরির সাথে তার লড়াইও তাকে হতাশায় ফেলেছিল। আট, আব্দুল কাদের কাসেনভ। ম্যানচেস্টার সিটির আব্দুল কাদের কাসেনভের জন্য পরিস্থিতিটা বেশ হতাশাজনক। জানুয়ারিতে যোগ দেওয়ার পর গত মৌসুমে তিনি যথেষ্ট খেলার সময় পাননি। তবে এই মৌসুমে তিনি নিয়মিত দলে ঢুকতে শুরু করেন এবং প্রথম সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে শুরু করেন। যখন মনে হচ্ছিল তিনি পেপ গার্দিওলাকে অবশেষে রাজি করাতে পেরেছেন, তখনই তিনি একটি দুর্ভাগ্যজনক ইনজুরিতে পড়েন। তার অনুপস্থিতিতে দিয়াজ, গাভার্দিওল, স্টোনস এবং আকে এর মতো অন্যান্য সেন্টার ব্যাকরা এগিয়ে এসেছেন। ফলে কাসেনভ যখন ফিরবেন তখন স্কোয়াডে ফেরা তার জন্য আরও কঠিন হতে পারে। ঠিক যখন তিনি গতি পাচ্ছিলেন তখন ইনজুরিতে ভোগাটা এই তরুণ ডিফেন্ডারদের জন্য সত্যিই কঠিন। নয়, James Ward Prowse. James Ward Prowse West হ্যামে যোগ দেওয়ার পর পর্যন্ত একটি সন্তোষজনক মৌসুম পার করেছিলেন, যতক্ষণ না ওয়েস্ট হ্যাম নুনুকে নিয়োগ করে। নুনু আসার পর থেকে তাকে দল থেকে একরকম বাদ দেওয়া হয়েছে। মনে রাখবেন, এই একই ব্যক্তি ফরেস্টে থাকাকালীন তাকে ব্যবহার করে অস্বীকার করেছিলেন। দশ, অ্যাডেমোলা লুকম্যান। সবশেষে অ্যাডেমোলা লুকম্যান এই মৌসুমে খুব অসন্তুষ্ট। প্রথমত তিনি গ্রীষ্মে আটলান্টা ছাড়তে মরিয়া ছিলেন। তার এই পদক্ষেপটি ব্যর্থ হওয়ায় তিনি বেশ বিরক্ত হন। তবে যখন আমরা ভেবেছিলাম তিনি বেরগামাতে থাকার বিষয়টি মেনে নিয়েছেন, তখন তিনি কোচকে দেখিয়ে দেন যে তিনি এখনও খুশি নন। মার্সেইর বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লিগে খেলায় তাকে তুলে নেওয়ার পর কোচের সাথে তার প্রকাশ্য ঝামেলা হয়। মনে হচ্ছে এই খেলোয়াড় সত্যিই আটলান্টা থেকে বেরিয়ে আসতে চান এবং সম্ভবত তার ইচ্ছে পূরণ করা সব পক্ষের জন্যই ভালো হবে। এই মৌসুমে ভেতিনা, সানচো সহ আরও অনেক খেলোয়াড় আছেন যারা অসন্তুষ্ট। এই তালিকা দীর্ঘ হতে পারে। আপনার মনে যদি এরকম আরও কোনো খেলোয়াড়ের নাম থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল এই মৌসুমে দশজন অসন্তুষ্ট খেলোয়াড়দের তালিকা। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের sport information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।